আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর এই বরকতের জন্য, বরকতটা হলো কোরআন মনে করেন। এবার এই কোরআনের মধ্যে আমাদের চলার জন্য, আমাদের ঘুমানোর জন্য, আমাদের ব্যবসার জন্য, আমাদের চলাফেরার জন্য, বিবাহ সাথীর জন্য, সমঝোতার জন্য, মীমাংসার জন্য, ভাগের জন্য, বিবাহের জন্য, বিচারের জন্য, রায়ের জন্য, ফয়সালার জন্য, যেটাই বলি সব কিছু কোরআনের মধ্যে আছে কি নাই? আছে, শুধু আমরা দেখি না, ঠিক কিনা কথা বলুন? শুধু আমরা চোখ দিয়ে দেখি না। এই বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরেই বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাই যদি জীবনে মরণে, ও ভাই ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ঠিক কিনা কথা বলুন? যদি আমরা কোরআনে চোখ রাখি, সবকিছু বের হয়ে আসবে। এবার আসুন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেদিকে আমরা চলে যাচ্ছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বরকতময় নিদর্শন আল্লাহর হাবিবকে দেখিয়েছেন, উনি পৃথিবীতে আসার পরে সবকিছু আমাদেরকে বলছেন না? এই কোরআনের 6666 আয়াতের মধ্যে সমস্ত আয়াত আমরা মুখস্থ অনেকে জানি না, ঠিক না? কিন্তু এমন একটা মুসলমান আপনাদের এই বাজারে, এই যশোরে, এই নাভারণ, শার্শা না, সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে আমার মনে হয় এমন একটা মুসলমান পাওয়া যাবে না যে মুসলমান আল্লাহর কোরআনের অন্তত একটা আয়াত হলেও জানে না। কথা বুঝছেন কি আপনারা আমার? এমন মুসলমান কি পাওয়া যাবে? নাস্তিকও মিলবে না, সে একটা কোরআনের আয়াত হলে সে জানে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সে জানে। মানুষ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা কোরআন আয়াত না? এটাও কোরআন আয়াত, এটাও সে পড়ে। বিপদে বললে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কি বলেন? তাহলে কোরআন আয়াত আমরা কম বেশি সকলেরই জানা আছে, কিন্তু আমরা মানার সেই চিন্তাটা আমার আপনার মাঝে কম। তাই বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকের এই মাহফিলে আসার পরে, আজকের এই মসজিদে আসার পরে আমাকে আপনাকে একটু সিদ্ধান্ত নিতে হবে, আমাকে আপনাকে একটু চিন্তা করতে হবে। এই দুনিয়ার 60 বছর, 70 বছর, এমনকি 100 বছর হায়াত শেষ হয়ে যাবে। একদিন আমাকে আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে, ঠিক কিনা কথা বলুন? এই বয়সে আজকের এই মুহূর্ত পর্যন্ত কে কতটুকু ভালো কাজ করলাম, কতটুকু খারাপ কাজ করলাম, একমাত্র ভালো জানেন কে? আর আমরা নিজেরাই ভালো জানি, ঠিক কিনা কথা বলুন? যেই দুনিয়ার জন্য, যে পৃথিবীর জন্য, একটু আগে আমাদের ইমাম সাহেব বড় সুন্দর করে বলতেছিলেন এই কথাগুলো, আজকে যে দুনিয়ার জন্য, পৃথিবীর জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, শান্তির জন্য, ঘরের জন্য, সব কিছুর জন্য আজকে আমরা, আপনি আর আমি পিছে দৌড়াই, পিছে দৌড়াইতেছি, মেহনত করতেছি, কিন্তু কবরের জিন্দেগি যেটা আমার আপনার শেষ হয়ে যাবে। ফাইযা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলুন সুবহানাল্লাহ। হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আমাকে আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে নাকি হবে না? আমার দাদা, আমার দাদার বাবা, বাবার বাবা, তারা কেউ কি আছে? মুরব্বীরা আমার, ভাইয়েরা আমার, সকলকে চলে যেতে হয়, চলে যেতে হবে। আমাকে আপনাকেও চলে যেতে হবে একদিন, ঠিক কিনা কথা বলুন? সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। হায়াতের জিন্দেগি, হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, মা বোনেরা, ও মুরব্বীরা, বাবারা, হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আগামীকালকে হতে পারে, বিআইয়ি আরদিন তামুত, এই জমিনে মৃত্যু একদিন হবে, কার কোন মুহূর্ত হবে, কোন অবস্থায় হবে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কেউ জানেন না। বলেন সুবহানাল্লাহ। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবো, পাবি না তো বিছানা। ঠিক কিনা কথা বলুন? 3.5 হাত জায়গা পাবি, পাবি না তো বিছানা। বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যারা লাশ দাফন করেছেন, তারাই দেখেছেন কবরের কি কোনো বিছানা আছে? আমার মা বোনেরা, আমার মুরব্বীরা, এই বাজারের ভাইয়েরা, যারা এখনো বাজারে বসে আছেন, আল্লাহর কোরআন শোনার পরে এটা কোরআনের সঙ্গে সম্পূর্ণ একটা বেয়াদবি হচ্ছে, ঠিক কিনা কথা বলুন? যদি শরীয়ত সম্মত, শরীয়ত সম্মত বলছি, আমি মনে কষ্ট দেওয়ার জন্য বলছি না, শরীয়তের বাধা অনুযায়ী যদি কেউ বাহিরে ঘুরে, এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, ঠিক কিনা কথা বলুন? আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে খালি হাতে, কেউ যাবে না তারা। ঠিক কিনা কথা বলুন? ছাড়তে হবে মায়ার বাঁধন, ও, ছাড়তে হবে মায়ার বাঁধন, সাধেরই বালাখানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না তো বিছানা। ঠিক কিনা কথা বলুন? তিন দিনের ওই বাহাদুরি শুধুই বালুর পার, উড়িয়ে এলে বাতাসটুকু, উড়িয়ে এলে বাতাসটুকু মিটবে রে তোর স্বাদ। ঠিক কিনা কথা বলুন? ক্ষমতার ওই দাপট দিয়ে, ক্ষমতার ওই দাপট দিয়ে টিকে থাকা যাবে না। 3.5 হাত জায়গা পাবে, পাবে না রে বিছানা। ঠিক কিনা কথা বলুন? এখন যদি কেউ মনে করেন হুজুর রাজনীতি আলোচনা করছে, ক্ষমতার কথা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা কার কথা? আমি কি রাজনীতি করছি এবার? ক্ষমতার কথা বলে কি অন্যায় করছি? ইমাম সাহেব কি অন্যায় করছি? এটা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত জানাজার ময়দানে বলা হয় কি বলা হয় না? তাহলে আমরা যা বলেছি কোনখান থেকে বলেছি? কোরআন থেকে বলেছি। কোনখান থেকে? কোরআন থেকে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এখনো যারা বাহিরে আছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, এখনো কি আসা যাবে না? আল্লাহর কাছে কি যাওয়া লাগবে না? আমার মা বোনেরা ঘরে বসে চিন্তা করুন তো, আল্লাহর কাছে যাওয়া লাগবে না? আজকে ফেসবুকের পিছে, মোবাইলের পিছে কত সময় দিচ্ছি আমরা, অথচ আল্লাহর জন্য সময় দিচ্ছি কম আমরা। গতকালকে মাহফিল বলছে, আমার এই মুরব্বী সুন্দর মতো আলোচনা শুনেছি, আমি কালকে দেখেছি, মাস্টার সাহেব সহ আরো জানা জানা এই ভাই আরো কয়েকজন আছে, ভুলে গেছি। ওই রেফারির দুই চোখ, প্লেয়ারের কয় চোখ? আমরা হলাম রেফারির মতো। তো এই জন্য বলছিলাম ভাই, চলে যেতে হবে, কাউকে থাকা যাবে না, থাকতে দিবেন না। তাই আসুন, চলে যাবেন, যেতে হবে, যাওয়ার মতো যাওয়া দরকার নাই, বলুন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, যারা আল্লাহর প্রতি, তোমাদেরকে আল্লাহর প্রতি ইত্তাকুল্লাহ, ভয় ভীতি প্রদর্শন করতেছেন। আল্লাহর প্রতি ভয় আমাদের আছে কি নাই?
আছে।
হাক্কা তুকাতিহি, তোমরা তোমাদের রবকে ভয় তো করবেই করবে। হাক্কা তুকাতিহি, কেমন ভয় করবে? এমন ভয় করবে যেই ভয় করার দ্বারা ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করা পর্যন্ত আমাকে আপনাকে খাঁটি মুসলমান বানাইয়া কবর নিবে। বলুন সুবহানাল্লাহ।
আর বলতেছেন, খাঁটি মুসলমান না হইয়া তোমরা কেউ কবরে আসিও না। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি মেরাজ মাসের নাম বলছিলাম, যদি মূল ঘটনা বলতে চাই কয়েক ঘন্টা লাগবে। আমি শুধু সাজেশন করে করে সিলেবাস থেকে আল্লাহ রাসূল যে সংলাপ করেছেন, সমঝোতা করেছেন, আমাদের দেশে বাজেট হয়, সংলাপ হয়, সমঝোতা হয়, কিন্তু পরিপূর্ণ বাস্তবায়ন হয় কি হয় না? হয় না। কিন্তু আল্লাহ রাসূল যে বাজেট পেয়েছেন, সমঝোতা করেছেন, সংলাপ করেছেন, পরিপূর্ণ এই জাতির কাছে বিলীন করে দিয়েছেন, ঠিক কিনা কথা বলুন? তাই বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এবার সেদিকে না গিয়ে সময় সংকীর্ণ, খাঁটি মুসলমান হয়ে যদি কবরে যেতে হয়, তাহলে দুনিয়াতে ভালো কাজ করার দরকার আছে কি নাই? ভালো কাজের মধ্যে এক নাম্বার ভালো কাজ যেটা বলছিলাম, আমাকে আপনাকে দুনিয়ার যত কিছু আমরা মহাব্বত করি, সব কিছু কিন্তু দুনিয়ার সৌন্দর্য, ঠিক কিনা কথা বলুন? সব কিছু দুনিয়ার আকর্ষণ। এই মোবাইল বলেন, মাইক বলেন, সব কিছু কার আকর্ষণ? দুনিয়ার আকর্ষণ, দুনিয়ার সৌন্দর্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সব কিছুর সৌন্দর্যের চাইতে, আকর্ষণের চাইতে, সব চাইতে বেশি মহাব্বত রাখতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, ঠিক কিনা কথা বলুন? আল্লাহর সাথে বন্ধুত্ব রাখতে হলে কি করতে হবে চিন্তা করতে পারে গেছি আমরা। আল্লাহর সাথে বন্ধুত্ব রাখতে হলে, রাখতে চাইলে আমাকে আপনাকে নিরপেক্ষ দৃষ্টিতে প্রতিনিয়ত সর্ব অবস্থায় বাকায়দা বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কি নাই? এবার আমরা যারা আল্লাহর সাথে বন্ধুত্ব খুঁজি, আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, পর্দার অঞ্চলের মা বোনেরা, এবার একটু খেয়াল করে শুনুন। আল্লাহর সাথে বন্ধুত্ব আমরা খুঁজি, অথচ আমরা ফজর আসি, জোহর আসি না, জোহর আসি, মাগরিব আসি না, অথবা পাঁচ ওয়াক্ত একবারও আসি না। জুমার দিন ভালো পাঞ্জাবি পরে ইমাম সাহেবের পিছনে এসে আমরা সেজদা দেই, ঠিক কিনা কথা বলুন? তাও কয়টা সেজদা, কয় রাকাত? ইমাম সাহেব যেই দুই রাকাত পড়ায়, সেই দুই রাকাত শেষ করে দৌড় দেয় নাকি দেয় না? আমি একবার কুমিল্লা ক্যান্টনমেন্ট যখন যে মসজিদে ছিলাম 2012 সাল পর্যন্ত, এরপরে বিদেশ গিয়েছি। একদিন রাগান্বিত হয়ে বলেছি, অত্যন্ত মানে দামি একটা এলাকা, আপনারা যখন জানেন বেশিরভাগই ডিফেন্সের লোক। একদিন বলতে গিয়ে আমার রাগ উঠে গেছে, তখন বয়স ছিল কম। বললাম যে আজকে দয়া করে যারা দুই রাকাত নামাজ শেষ করে যান, সুন্নত না পড়ে বাইরে দাঁড়াবেন আর সকলের সামনে বলবেন যে সুন্নত না পড়ে বাইরে আগে গেলে লাভ কি হয়। আমি এটা বলে ফেলছি। আসলে আমি কি সত্যি বলছি না মিথ্যা বলছি? যে শুধু দুই রাকাত নামাজ পড়ে তাড়াতাড়ি করে কি করে যায়, চলে যায়। মুসাফির ব্যতীত, মুসাফিরদের জন্য কি আছে? রুখসাত আছে। তারা দাঁড়ায় বলবেন যে লাভ কি? আলহামদুলিল্লাহ, ওই দিন দেখলাম যে একজনও বাইরে নেই, একজনও, সমস্ত কাতার ভরা। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাহলে যারা শুধু জুমা পড়ে আর পাঁচ ওয়াক্ত পড়ে না, অথবা পাঁচ ওয়াক্ত পড়ে না, জুমা পড়ে না, শুধু ঈদের নামাজ আছে কি আছে না?
আছে।
ঈদের নামাজও পড়ে না, জানাজার নামাজে গিয়ে এইভাবে বাম হাত উপরে দিয়ে দেশের বড় বড় দায়িত্বশীল, বড় বড় শিক্ষাবিদ বাম হাত উপরে দিয়ে নামাজ পড়েছে। এটা কি শুধু আমি দেখছি না আপনারাও দেখছেন? তাহলে আমার কোনো দোষ নাই, ঠিক কিনা কথা বলুন? এটা মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ সর্ব অবস্থায় যারা যারা দেখেছেন, দেখেছেন, যারা অনেকগুলা ডিগ্রি অর্জন করেছে, এটা কোনো গীবত নয়, শেকায়াত নয়। ওই ডিগ্রির কি প্রয়োজন? যে ডিগ্রি আমাকে আপনাকে ডান হাত উপরে থাকে নাকি নিচে থাকে এটাও পর্যন্ত জানি না। ওই ডিগ্রি আমার আপনার কোনো প্রয়োজন নাই, কোনো লাভ নাই, ঠিক কিনা কথা বলুন? বন্ধুরা আমার, যারা ঠিক ঠিক বলছেন, ওই ডিগ্রিও দরকার আছে। কোরআন ঠিক রাইখা, আল্লাহর বিধান ঠিক রাইখা, আপনি যেই শিক্ষা অর্জন করেন না কেন, জেনারেল লাইনে যেই লাইনে যান না কেন, আমার মাস্টার সাহেবের মতো যদি, ওনার মতো যদি, এরকম অনেকের ভাইয়ের মতো যদি ইসলামিক শিক্ষা অর্জন করেন, জেনারেল শিক্ষা অর্জন করেন, নামাজ রক্ত হয়ে গিয়েছে, আপনার এই জুব্বার দরকার নাই, বিশ্বাস করুন। এই ফতুয়াবাজি করে করে মানুষদেরকে ইসলাম থেকে দূরে সরাই দিয়েছে একদল মানুষ, ঠিক কিনা কথা বলুন? যদি সতর ঢেকে নামাজ হয়, নিজের নামাজ হয়, ইমামতি করলে কেমনে হবে না বলুন? যদি এরকম ডিগ্রি আমাদের থাকে, আরবি শিক্ষা থাকে, নামাজের সময় হয়ে গিয়েছে, পোশাক যদি তানজিফ থাকে, পরিষ্কার থাকে, তাহলে আল্লাহু আকবার বলে আমি যেমন ইমামতি জায়েজ, আপনার দ্বারাও ইমামতি 100 বার জায়েজ, এতে কোনো সন্দেহ নাই। বলুন সুবহানাল্লাহ। ভিন্ন দিকে নেবেন না, বলতে গিয়ে বললাম। এবার আসুন তাহলে যে আলোচনা করতেছিলাম, মূল আলোচনা ছিল দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, কি নিয়ে যাব? খাঁটি মুসলমান হয়ে যাব। এবার খাঁটি মুসলমান হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ, যখন যেটা সামনে আসে সবকিছু পড়া দরকার নাকি বাৎসরিক বাৎসরিক পড়া দরকার? সবকিছু পড়া দরকার। এবার সবকিছু যারা পড়ে আর বাৎসরিক যারা পড়ে তাদের বিরুদ্ধে আল্লাহ বলতেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি, হ্যাঁ সেই কিতাব, এই কিতাব তো সেই কিতাব, এই কিতাবের সাথে কোন মানুষ যদি, এমন কিছু মানুষও থাকবে, ওয়াতাকফুরুনা, এই কিতাবকে তারা অস্বীকার করবে, এই কিতাবের সাথে কুফরি করবে, এই আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে, অস্বীকার করার জন্য চেষ্টা করেছে, অস্বীকার করার জন্য মানুষকে বাধ্যমূলক করেছে, বাধ্যতামূলক মানুষের সাথে এরকম অন্যায় আচরণ করেছে। আমাদের দেশে হোক, যেই দেশে হোক, আমরা এরকম দুই একটা নজির দেখছি নাকি দেখি নাই? আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে তারা। কোরআনকে এমন ভাবে অস্বীকার করেছে, বলে হুজুর এই কোরআন শরীফকে কোরআন শরীফ না বলে কি হাদিয়া শরীফ বলছে নাকি? না, এটার নাম অস্বীকার নয়, এটার নাম অস্বীকার নয়। কোরআনকে অস্বীকার করা মানে হলো কোরআনের এক অংশ মানবে আরেক অংশ মানবে না, ঠিক কিনা কথা বলুন? বলুন হুজুর, কেমন করে অস্বীকার করা হলো? এই কোরআন দিয়ে মসজিদ চলুক, এটা কারা কারা চায়? সবাই চায়। আমরা আজকে আমরা নামাজ না পড়তে পারি, দুই এক ওয়াক্ত মিস যাইতে পারে। এই বাজারে যদি কেউ মসজিদ বন্ধ থাকবে, যিনি বিগত এক সপ্তাহ মসজিদে আসেন নাই, তিনিও দাও লইয়া বের হবেন, নামাজ পড়ি আর না পড়ি আগে মসজিদের তালা খুলে দেয়, ঠিক কিনা কথা বলুন? এটার নাম ঈমান। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোরআনের সাথে কিভাবে অস্বীকার করেছে, কুফরি করেছে একদল জাতি। এই কোরআন দিয়ে মসজিদ চলুক তারা চায়, নামাজও চলুক তারা চায়। নামাজের পাশাপাশি যে মুসল্লিগুলো নামাজ পড়বে আর যে ইমামরা নামাজ পড়াইবে, উভয়ের জন্য শান্তির সমাজে দরকার আছে কি নাই? ভাই, নিরপেক্ষ দৃষ্টিতে বলুন তো, মুসলমান যারা আমরা নামাজ পড়ি অথবা পড়ি না, সমাজ আমাদের শান্তির দরকার আছে কি নাই? নিরপেক্ষ বিচারের দরকার আছে কি নাই? ফয়সালার দরকার আছে কি নাই? এবার বলুন তো, এবার বলুন তো আমার মুরব্বীরা, বিবেক ভাইরা, বিবেকবান ভাইরা, মা বোনেরা, যদি আমি বানিয়ে বলে থাকি, এই মুহূর্তে বলবেন, ধরবেন, অধিকার রয়েছে। আমি যদি কোরআনের বাইরে বানিয়ে বলে থাকি, ইতিমধ্যে এত বছর, এত দিন, 70 বছর, 80 বছর পর্যন্ত আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের ঘরে, আমাদের রাষ্ট্রে যেরকম কোরআন দিয়ে মসজিদ চলেছে, এরকম কোরআন দিয়ে মানুষগুলোকে আমরা চালাইতে পারি না, ঠিক কিনা কথা বলো? কোরআন দিয়ে যদি এরকম মানুষগুলাকে চালাইতে পারতাম, তাহলে আমাদের দেশের অবস্থা এমন হতো না, ঠিক কিনা কথা বলুন? কোরআনের এক অংশ মানছে আর এক অংশ মানে না, তাকফুরুনা, এরকম কুফরি যারা করবে, কিরকম করবে? কোরআন দিয়ে নামাজ পড়বে, রাষ্ট্র চালাইতে যাবে না। কোরআন দিয়ে যাকাত দিবে, কিন্তু বিচার ফয়সালা মানবে না। কোরআন দিয়ে হজ করবে, কিন্তু সমাজে জেনা করলে বিচার হবে না। কোরআন দিয়ে মিলাদ পড়াইবে, একজনকে আরেকজন হত্যা করবে, বিচার হবে না, ঠিক কিনা কথা বলুন? ঘুষ দিয়ে, টাকা দিয়ে, হেলো দিয়ে, মামু দিয়ে, খালু দিয়ে যারা বিচার ফয়সালাকে, সাধারণ মানুষের বিচার ফয়সালাকে, অধিকারকে চোখের পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এত বছর মানুষের কাছে পার করেছে, সেই আল্লাহ জীবিত আছেন নাকি নাই? বিচার যদি মানুষ না পায়, বিচার যদি মানুষ না পেয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বলুন সুবহানাল্লাহ। ওই দুনিয়ার হাকিমেরা, তোমরা বিচার করো না, এই টাকা খেয়ে উল্টে দিয়েছ। নাভারণের মধ্যে, আমি জানি না, উদাহরণস্বরূপ বলতেছি, যশোরের মধ্যে এই প্রতিহিংসা করে, নিন্দা করে, শত্রুতা করে কত মানুষ কত মানুষকে জবাই করেছে নাকি করে নাই? মনে করেন শুধু ইসলামের কথা বললে মনে করবেন যে হুজুর রাজনীতি করে, মনে করলাম হুজুর মনে হয় জামাত ইসলাম করে, হুজুর মনে হয় কোনো একটা দলের দালালি করে। আচ্ছা, সেটা আপনাকে বাদ দিলাম এক সেকেন্ডের জন্য। এই সমাজে প্রতিহিংসা করে এক দল আরেক দলকে দল না হওয়ার কারণে, না করার কারণে প্রতিহিংসা করে জবাই করেছে, গুলি করেছে, পিটিয়ে মেরেছে, জেলে দিয়েছে, অন্যায় করেছে, জুলুম করেছে। এটা মিথ্যা বলতেছি আমি? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, শুধু কপাল ঠেকিয়ে সেজদা দিয়ে এটার নাম মুমিন নয়, জিহ্বা দিয়ে সাক্ষী দেওয়ার নাম মুমিন। প্রত্যেক কোর্টে কোর্টে একটা মসজিদ আছে কি নাই? বিচার ব্যবস্থা যেখানে কোরআন আছে, কিতাব আছে, মসজিদ আছে, ইমাম আছে, তারা রায় দেয়, জোহরের আগে রায় দেয়, আল্লাহু আকবার বলে, আবার জোহরের পরে সেজদা দেয়, এমন বিচারপতি আছে কি নাই? জমিনের দলিলের জন্য যান, রাষ্ট্রীয় অফিসে যান, আমাকে আর দাওয়াত দেওয়ার দরকার নাই, আমি চাই না, তবে আমি সঠিক কথাগুলো আমাকে বলতে হবে, ঠিক কিনা কথা বলুন? রাষ্ট্রীয় অফিসে যান, আপনার যেই কোনো জায়গায় যান, দেখবেন যে নামাজের অবস্থা আছে, ব্যবস্থা আছে, দাড়ি আছে, কপালে দাগ আছে, কত কিছু আছে। আর আপনি যখন একটু একটু হাদিয়া বাড়াই না দিবেন, আপনার ফাইলটা নাভারণ থেকে যশোর যাচ্ছে না, যাচ্ছে না, ঠিক কিনা? তাহলে ভাই, ওই মসজিদ দিয়ে, ওই বিচারপতির দাড়ি দিয়ে, কপালে দাগ দিয়ে, আপনার এই পোশাক দিয়ে কোন লাভ হবে, ঠিক কিনা? এবার যারা আমরা ঠিক ঠিক বলতেছি ভাইয়েরা আমার, একটু সামনের দিকে আসুন, যারা আসছে একটু বসার ব্যবস্থা করে দিন, একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এটা সমস্যা করছে। এই যে একটা আতঙ্ক, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই যে আমরা এত বছর এতদিন আতঙ্কে ছিলাম, এরকম আতঙ্কের মধ্যে কোরআন দিয়ে চলি না, যেটা বলতেছিলাম, আমরা আজকে সাধারণ মানুষগুলো টাকা দিয়ে এত বড় জমিনের দলিল, রেজিস্ট্রি বলেন, যেটাই বলেন, করা সম্ভব না। ছেলেকে হত্যা করে ফেলেছে, কৃষক বাবা দাঁড়া দাঁড়া ঘুরে, কৃষক বাবা পাতি নেতার পিছে ঘুরে, ভাই একটু আসো, তোমার মাধ্যমে মাস্টার শাহাবুদ্দিন স্যারের কাছে একটু যাওয়া লাগবে, অথবা শাহাবুদ্দিন স্যারের কাছে ফোন করলো, স্যার আপনার মাধ্যমে একটু নাভারণ যাওয়া লাগবে, উদাহরণস্বরূপ বললাম আর কি। অথবা ইমাম সাহেবকে ফোন করলো, ইমাম সাহেব আপনার মাধ্যমে একটু শার্শা নাভারণ যাওয়া লাগবে। ইমাম সাহেব বললো, না, এইভাবে যাওয়া যাবে না। বলে, কিভাবে? বলে, ওইখানে যাইতে হলে একটু প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি কি আমরা বুঝছি নাকি বুঝি নাই? একদিকে সন্তান হারালো, একদিকে ভাই হারালো, একদিকে মেয়ে হারালো, একদিকে সে অন্যায়ভাবে হত্যা হলো, তার পরিবারের একজনকে হত্যা করে ফেললো। অন্যদিকে সঠিক বিচারটা পাওয়ার জন্য উচিত ছিল, আল্লাহর বিধান অনুযায়ী ছিল, তাকে খুঁজে খুঁজে বের করে আসামিকে বের করা, ঠিক কিনা কথা বলুন? সেইখানে যিনি বিচার পাওয়ার যোগ্য, তিনি উল্টা টাকা দিয়ে, উল্টা হুমকি দিয়ে, মামু দিয়ে, খালু দিয়ে ভয় দেখিয়ে বলে, কথা বলবো না, ঠিক কিনা কথা বলুন? এমন করে করে আমাদের সমাজের কিছু নিরীহ মানুষকে কষ্ট দিয়েছে নাকি দেয় নাই? তারা কি জীবনে জান্নাত পাবে? না, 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 তারা জীবনে জান্নাত পাবে না। কারণ মানুষের অধিকার এমন একটা জিনিস, অধিকার এমন একটা জিনিস, আল্লাহ নিজে আমাদেরকে স্বাধীনতা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এবার যদি আপনারা অবিশ্বাস করুন, কোরআনুল কারীমের আয়াত, ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, একটা আয়াত আছে, আল্লাহ বলে, আমি মানব জাতিকে স্বাধীনতা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। এবার যদি আমার কোনো মা বোন, আমার কোনো ভাই, আমার কোনো টিচার, আমার কোনো ব্যবসায়ী আমার প্রতি যদি রাগ করেন, আমি একটা সেকেন্ড, একটা মিনিট সময় নিলাম, আগে বুঝুন, তারপরে বলুন। আজকে আমি স্বাধীনতার কথা বলে যদি অন্যায় করে ফেলি, আমরা স্বাধীনভাবে চলতে পারি না, এই কথা বলে যদি অন্যায় করে ফেলি, এবার বলুন তো, যে রব ওই পাতি নেতাকে, ওই লিডারকে, ওই জালেমকে সহ আমাকে আপনাকে সকলকে সৃষ্টি করেছেন কে? সকল যাবে কার ধারে? যে আল্লাহ সকলকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ সকলকে অধিকার দিয়েছেন। ইচ্ছা করলে নামাজ আসতেই পারে, ইচ্ছা করলে থাকতে পারে, ঠিক কিনা? ইচ্ছা করলে ঘুষ খাই, সুদ খাইতে পারে, ইচ্ছা করলে নাও খাইতে পারে, ইচ্ছা করলে ঘুষ খাইতে পারে, ইচ্ছা করলে নাও খাইতে পারে, সুদ দিতেও পারে, নাও দিতে পারে, ইচ্ছা করলে গুনাহ করতেই পারে, নাও করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কি আজ পর্যন্ত ডাইরেক্ট কারো বিচার করেছেন নাকি? ইচ্ছা করলে রমজান মাসে রোজা রাখতেও পারে, নাও রাখতে পারে। এই অধিকার দেশের কোন নেতা আজ পর্যন্ত দিয়েছে? কথা বলেন না কেন, দিয়েছে?
যদি এই অধিকার দেশের কোনো নেতা না দেয়, তাহলে আমার আল্লাহ আমাদেরকে অধিকার দিয়েছেন, ইচ্ছা করলে ইবাদত করতে পারো, ইচ্ছা করলে ইবাদত ছাড়তে পারো। বিচার ফয়সালা একদিন একদিন আমার কাছে আসলে হবে, ঠিক কিনা? ও ভাই, এবার তাহলে চিন্তা করুন, আজকে যারা আমাদেরকে নিরপেক্ষ নিরীহ বিচারের জন্য যারা আমাদেরকে আজকে বাধ্য করেছে, তারা দুনিয়াতে বাঁচবে কয়দিন? তারা দুনিয়াতে আসেনি এখন, তারা দুনিয়াতে পরে থাকবেনি? না, না, না। অথচ আমাদেরকে বাধ্য করে কি লাভ? দুনিয়া থেকে চলে যাইতেই হবে। কিন্তু যে আল্লাহ জীবিত থাকবেন, বিচার করবেন, ওই আল্লাহ তো আমাদেরকে এরকম বাধ্য করেন নাই। তাহলে যে আল্লাহ দ্বীনের জন্য বাধ্য করে নাই, ওরকম মানুষ বিচারের জন্য, সত্যের জন্য, সঠিক কথা বলার জন্য মানুষদেরকে বাধ্যতামূলক অধিকার না দিয়ে বাধা দিয়ে রাখছেন নাকি রাখেন নাই? তাহলে আমি কি কথাগুলো বলে ভুল করলাম নাকি সঠিক বললাম? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহর এই কোরআনের কথাগুলো সত্য কথা। মান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চাইতে সত্য কথা বলনেওয়ালা কেউ নাই। এবার ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসুন তাহলে শেষ পর্যায়ে চলে গিয়েছেন। যেটা বলতেছিলাম, আমাদেরকে দুনিয়া থেকে যেতে হলে যেতেই তো হবে, বাধ্যতামূলক। খাঁটি মুসলমান হইয়া যেতে হবে, ঠিক কিনা কথা বলুন? আর খাঁটি মুসলমান হতে হলে নামাজ কোনো সময় মাইনাস, কোনো সময় পড়ে, কোনো সময় বাদ দিয়ে, কোনো সময় না পড়ে, নাকি হামেশা মরা অবস্থায় পড়ে? মরা পর্যন্ত নামাজ পড়তে হবে নাকি মাঝে মাঝে ছাড়তে হবে? মরা পর্যন্ত নামাজ বাকায়দা পাঁচ ওয়াক্ত বাধ্যতামূলক ফরজ নাকি মাঝে মাঝে ফরজ? এক কথায় তাহলে আজ থেকে নামাজ ছাড়া যাবে না, আজ থেকে আল্লাহকে সিজদা করা থেকে বিরত থাকা যাবে না, ঠিক কিনা কথা বলুন? তাহলে আজকে যে আলোচনা করলাম, দুই একটি রাজনৈতিক কথা বললাম, এটা।